শুভ সকাল আমার প্রিয় পরিবার, রিনা বিশ্বাস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা দেখো এইদিকে তো জানোই যে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আমি কিছুদিন ধরে ভিডিও করে রেখেছি, কিন্তু যাই হোক সময় কারণে। আর আমাদের এখানে জানো তো পরপর 2-3 দিন ফাংশান হয়েছে, মানে প্রায় 12টার 1টা অবধি প্রায় হয়েছে। ওর জন্যে আর কি এডিট করেও উঠতে পারিনি, কারণ ফাংশান দেখেছি রাত অবধি, এসে আর জানো তো ইচ্ছা করেনি। তা আজকে হলো শনিবার, মানে আমি যেদিন ফাংশান দেখতে গেছি সেদিনকারই আর কি ভিডিওটা। তা এদিকে দেখো সকালবেলা চা আর গোলা রুটি করেছিলাম সকালে খাওয়ার জন্য। যেহেতু তোমাদের দাদা তো কাজে গেছে, মেয়ে আর আমি রয়েছি, তা অনেক দিন পর আবার গোলা রুটি করে খেলাম। মানে তোমরা তো আমার প্রতিটা ভিডিওতে কম বেশি দেখবে সকালবেলায় আমি ওই গোলা রুটিই করে খাই, মাঝে মাঝে ভাতও করি খুবই কম। আর এখন তো শীতকাল, এখন রুটিটাই বেশি ভালো লাগে। তা ওর জন্য গোলা রুটি আর চা খাচ্ছিলাম, আর ভাবছি দুপুরে একটু গরম গরম সিদ্ধ ভাত করে নেব।
খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কথা হয়নি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাও বসিয়েছি, সিদ্ধ ভাত করেছি। আর যেহেতু আজকে শনিবার জন্য নিরামিষ, তা জলও চলে এসছে, তা এখন স্নান করবো। আর এইদিকে দেখো ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি। তা ভাজা মানে ভাজাটা আমার হয়ে গেছে, বিট গাজর ভাজা। এই দেখে দেখো, এই যে বিট গাজর ভাজা আর এইদিকে ভাত। ঘরে মেয়ে পুজো দিয়ে দিচ্ছে, ফাংশানে যাবো, ওর জন্য তাড়াহুড়ো করে বসিয়েছি সিদ্ধ ভাত।
বসানো।
তা এখন স্নানটা আমি করব, করলে হয়ে যায়। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তা যাই হোক বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে খেতে কিন্তু বসে পড়েছি। এই যে আলু সিদ্ধ ভাত আর হচ্ছে বিট গাজর ভাজা। তা আর আমাদের এখানে কিন্তু সেই দুপুর মানে দুপুর সরি সকাল 11টা দিয়ে ফাংশন শুরু হয়ে যায়। যেহেতু সারা বাংলা সংস্কৃত অনুষ্ঠান হয়, 3 দিন ধরে হচ্ছে মানে হবে আর কি, আজকে থেকে শুরু হয়েছে। তার জন্য খেয়ে দেয়ে আর লেট করিনি, প্রায় 2:30 3টের দিক বেরিয়ে পড়েছি ফাংশানে। তা সারা দিন হয়, এবার সারা দিন তো কাজ ফেলে যেতে মন চায়, কিন্তু কাজ ফেলে তো আর যাওয়া যায় না, গিয়েও তো মানে বসে থাকতে পারবো না বলো। তাই এইদিকে দেখো ফাংশানে কিন্তু চলে এসেছি। এই যে পরপর আর কি নাচ হবে, মানে এখানে সারা বাংলা সংস্কৃত অনুষ্ঠান হয় আর অনেক মানে ট্রফি পায়, জাজরা আসে, তারা আর কি মানে ক বিভাগ, ক খ গ বিভাগে মানে প্রচুর বড় করে অনুষ্ঠান হয়।
তা সামনের বছর তোমাদেরকে সম্পূর্ণটা প্রথম থেকেই দেখাবো। এবার যতটুকু পেরেছি ততটুকু আর কি তোমাদের দেখিয়েছি। আর এসে দেখো চেয়ারেরও বসার ব্যবস্থা আছে এবং নিচে বসারও ব্যবস্থা আছে। তা আমরা কিন্তু নিচে এসেই বসেছিলাম, কারণ ফাংশান কিন্তু নিচে বসে না দেখলে কোনো মজা নেই। আমি তো মনে করি, আমার কিন্তু নিচে বসে দেখতে বেশ ভালোই লাগে। তা এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এটা হচ্ছে সোমবারের ভিডিও, মানে রবিবার মাঝখানে আমি ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তা সোমবারের এখন দুপুর থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছি। ওই যে বললাম তোমাদের তো রোজই ভিডিও করে রাখি, কিন্তু এডিট করতে পারিনি, অল্প অল্প করে করা ছিল, ওর জন্য একটা ভিডিওতেই আমি দিয়ে দিলাম। তাই এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। দুপুরে আর কি আজকে তোমাদের দাদা বাড়ি আছে, তাই আমি বললাম যে আজকে একটু মাংস আনি আর একটু রাইস করো, মানে ও ভালো করে যেহেতু, বলে বাইরেও রান্না করবো ঘরেও রান্না। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে ভাতটা একটু করো, কারণ আমার ভাতটা না অতটা ভালো হয় না।
এ মাংস হয়ে গেছে প্রায়, আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে মাংসের কালারটা দেখো কেমন হয়েছে। আর ঘরে ভাত আছে, চলো। এই যে রাইসটা তোমাদের দাদা করেছে, আর ভাত মানে তরকারিটা আমি করছি। তা চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তা এদিকে দেখো তোমাদের তো বললাম যে ভাতটা তোমাদের দাদাই ভালো করে, ওর জন্য ওকে বললাম একটুখানি কষ্ট করে করো, তাহলে আর কি কী বলো তো নিজে করলে ভালো হবে না, আর ভালো হবে না না মানে অতটাও ভালো হবে না, এটাই আর কি। যেটা পারি না সেটা সত্যি কথা, মিথ্যে মানে কেন বলবো বলো। তা ওর জন্যে ভাতটা ওকে বললাম ভাতটা তুমি সুন্দর করো, ও ভাতটা করলো আর আমি মাংসটা করলাম। আর আজকে যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে কালারটা দেখো মনেই হচ্ছে না কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তা যাই হোক আমার কিন্তু মাংস আর রাইস আর কি হয়ে গেছে, এখন খাবো। তা চলো খাওয়া দাওয়াটা তো করতেই হবে। তারপরে এদিকে দেখো তোমাদের দাদা কিন্তু ভাতটা আর কি মিশিয়ে মিশিয়ে দিচ্ছিল, বলছে দাও তুমি পারবে না মেশাতে, মানে ভেঙে যাবে ভাতগুলো। ও বেশ সাইড দিয়ে সাইড দিয়ে সুন্দর করে মিশিয়ে দিয়ে আর কি আমাদের সবার পাতে পাতে দিয়ে দিয়েছিলো। আর আমি তরকারিটা দেখো আমরা নিয়ে নিচ্ছিলাম খাবো বলে। তা আজকের মাংসটা সত্যি কথা খুব সুন্দরই হয়েছিল। আরও রাইসটা আমার কয়েকদিন ধরে খেতেও ইচ্ছা করছে, ওর জন্য সবজিগুলো আমি রেখেও দিয়েছিলাম যে যেদিন তোমাদের দাদা আর কি বাড়িতে তো থাকবে বলেছিল দুদিন পর, তার দুদিনে তো আর সবজিটা নষ্ট হবে না, ওর জন্য আর কি রেখে দিয়েছিলাম যে ও যেদিন থাকবে সেদিন করব। আমি করলে করতেই পারতাম, কিন্তু ও থাকলে ভালো হবে, একা একা খাবো, যতই বাইরে খাক ঘরে একটা ভালো জিনিস করব সেটা ও খাবে না সেটা হয়, ওর জন্যে আর কি আর করিনি, করব করব করে ওর জন্য বললাম মাংস একদিন আনবো সেদিনকারে আর কি রাইস করব, তুমি তো বাইরে খাও আমি ঘরোয়াভাবে করব মাংস রান্না। তাই এদিকে দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাচ্ছি আমরা।
তা যাই হোক বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, তা আজকে হলো পৌষ সংক্রান্তি। তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা পৌষ সংক্রান্তি। কারা কারা পিঠে বানিয়েছো এবং খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সকাল থেকে আজকে আর ভিডিও হয়নি, একেবারে মেয়ে পুজো দিচ্ছে তখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। নিয়মিতভাবে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। কী কার করব বলো, কিছু করার নেই। আজকে হলো পৌষ সংক্রান্তি, তা মেয়েকে বললাম তুই আজকে পুজোটা দিয়ে দে। তা ও তো খুব খুশি, ঠাকুরের মিষ্টি আমি ফুল এনে দিয়েছি, সব কিছু করে দিয়েছি, ও পারে তবুও আমি করে দিয়েছি। বললাম পুজোটা শুধু জল মিষ্টিটা তুমি দাও ঠাকুরকে, সেই মতো আর কি পুজোটাও দিয়ে নিচ্ছিল। আর আমাদের দুপুরে করেছিলাম সোয়াবিন, যেহেতু আজকে নিরামিষ খাবো।
রেডি হয়ে গেছি, এখন বেরোবো, যাবো হচ্ছে শ্বশুর বাড়ি, তার জন্য রেডি হয়ে গেছি। শাশুড়ি ফোন করলো পিঠে বানিয়েছে, তাই খেতে যাচ্ছি। তা চলো তোমরা ভিডিওটা দেখতে।
বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের বলেছিলাম আসছি, তারপর রাস্তায় বসে আর কোনো ভিডিও হয়নি, একেবারে শ্বশুরবাড়ি এসে আর কি ভিডিওটা করলাম। সবে মেয়েকে খেতে দিয়েছিল সেটাই আর কি তোমাদের দেখালাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি কী কী পিঠে করেছে যে সন্দেশ দিয়ে হচ্ছে পাটি সাপটা করছে, যেহেতু নারকেলের এখন সত্যি খুব অভাব, যার কারণে মানে আর কি নারকেল দিয়ে হবে না। আর এদিকে দেখো আর হচ্ছে সাজের পিঠে, এটা হচ্ছে মেন পিঠে, মানে সাজ পোড়াতে হয়, তাই আর কি সাজের পিঠে হয়েছে। আর হচ্ছে গিয়ে পায়েস করেছে, গুড়ের পায়েস আর পাটিসাপটা। আর বললো আজকে আর কোনো পিঠে করবো না, অন্যদিন পিঠে বানাবো। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট করলে ভালো লাগে, এটাই আর কি। তা আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।